নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে খুব ব্যস্ততার মধ্যে আছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে এবছরের দু হাজার চব্বিশের লাস্ট আর কি দিন। তো আজকের দিনটা তো একটু স্পেশালভাবে কাটাতেই হবে। তো সেই জন্য আজকে আমরা এখানে একটা মানে একটুখানি চিড়িয়াখানা টাইপের বলতে পারেন, ওই জুওলজিক্যাল পার্ক, ওটাতে আমরা যাচ্ছি। সকাল থেকে উঠেছি, উঠে অনেক কাজ বাজ ছিল, টুকটাক খাওয়া দাওয়ার জিনিস ছিল, খাওয়া দাওয়াটা একটু করেই যাব। আর যেহেতু ওটা বিকাল চারটের মধ্যে বন্ধ হয়ে যায়, ওর জন্য আমাদের আরও সকাল সকাল কাজ করতে হবে। তো এখন প্রায় বাজে সাড়ে নটা মতন। আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন শুধু খেতে বসবো, আর কিছু বাকি নেই, আর রেডি হব, বেরিয়ে যাব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকে ওখানে কি হয় না হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অলমোস্ট রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণ বাকি। ও র্যাপিডো বুক করা স্টার্ট করে দিয়েছি, এবার বুকিং নিয়ে নিলেই আমরা বেরিয়ে পড়ব। আর আমি এইরকম সেজেছি, আর আমরা কে কীরকম সেজেছি চলুন ওখানে গিয়ে দেখাচ্ছি। আমরা বেরিয়ে গেছি, অনেক দেরি হয়ে গেছে, আরও তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, সেই বেরোতে বেরোতে এগারোটা বেজে গেল। তো এখন যাই, অটোতে উঠে গেছি, এবার যাওয়ার পালা। তো বলেছিলাম যে আমরা কিরকম ড্রেস আপ করেছি সেটা ওখানে গিয়ে ভালো করে দেখাবো, বাট আমরা এখন অটোতে উঠে গেছি। এই যে তাকাও, আর এই যে মা সেরেছে আবার।
সব কাজ বাজ সেরে আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। এগারোটা বেজে গেছে, তো কোনো ব্যাপার না, তাড়াতাড়ি করে পৌঁছালেই হবে। র্যাপিডো বুক করে নিয়েছি।
তো আমরা তো চলে এসেছি, এখন মোটামুটি কাছেই চলে এসেছি, এবার ভেতরে ঢুকি।
এই যে নেহেরু জুওলজিক্যাল পার্কে আমরা এসে গেছি, এবার ভেতরে এন্ট্রি করব। এই যে পুরো ভেতরটা, ডান দিকে চলে গেলে গাড়ি পার্কিং করা যাবে। আর এই যে বাঁদিকে যে ভিড়গুলো রয়েছে সেগুলো টিকিট কাউন্টারের ভিড়। আর টিকিট কাউন্টারে দেখতেই পাচ্ছেন কীরকম লাইন। এখানে কোনো রকম অনলাইন পেমেন্ট হবে না, অনলি ক্যাশই হবে। প্রচণ্ড লাইন থাকার কারণে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে বারোটা মতন বেজে গিয়েছিল। আর আপনাদের সুবিধার জন্য এই নোটিশ বোর্ডটার কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে টিকিটের চার্টটা, ভাড়া যেগুলো আর কি, সেইগুলোর চার্টটাও শেয়ার করলাম, আপনাদের সুবিধা হতে পারে। আর এইটা এখান থেকে এন্ট্রি নিতে হবে ভেতরে। তো চলুন টিকিটটা দেখিয়ে নিই, তারপরে ভেতরে যাই। এখানে সবথেকে অসুবিধাজনক যেটা আমার মনে হলো সেটা হলো, এর ভেতরে যে কোনো রাইডই চড়ি না কেন, মানে যেরকম সাফারি করা বা টয় ট্রেন চড়া, তো যে কোনো জিনিসই করি না কেন, তার জন্য টিকিটটা আমাকে বাইরের এই কাউন্টার থেকেই কাটতে হবে। আর আপনি যদি না কাটেন তাহলে আবার বাইরে গিয়ে টিকিট কাউন্টার দিয়ে কেটে নিয়ে আসতে হবে।
তো আমাদের তো টিকিট কাটতে অনেকটা টাইম লেগে গেছে, একটু ক্যাশের প্রবলেম হচ্ছিল, অনলাইনেরও প্রবলেম হচ্ছিল। তো সেই জন্য আমরা এখন ডাইরেক্ট আগে ঘুরছি না, আগে টয় ট্রেনের টিকিটটা কেটে টয় ট্রেনে উঠে যাই। টয় ট্রেনটা দেখে নিয়ে তারপরে আমরা আবার মানে আশেপাশটা ঘুরবো। আগে টয় ট্রেনটা করে নিই। আশেপাশটা অনেকটাই ভালো, সুন্দর দেখতে লাগছে বেশ বেশ আমাদের কলকাতার eco park eco park feel আসছে। আশেপাশটা সবাই পিকনিক টিকনিক করছে, ভালো লাগছে। বাট ভেতর থেকে খাবার নিতে হবে, বাইরে থেকে খাবার আনা হবে না, চলবে না ওই জন্য। তো এখন আমরা টয় ট্রেনের জন্য যাব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
তো প্রথমেই আমরা যেটা দেখে নিয়েছি সেটা হলো কচ্ছপ, আর এই কচ্ছপটা ঘাস খাচ্ছিল।
তো এখন আমরা দাঁড়িয়ে আছি টয় ট্রেনের জন্য। টয় ট্রেনটা আসলে তারপরে আমরা টয় ট্রেনে যাব। তো এখন দাঁড়িয়ে আছি সেই কারণে কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো টয় ট্রেনে উঠে যাব।
টয় ট্রেনে যেহেতু অনেকক্ষণ টাইম লাগবে, তো আমরা টুকটাক খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে বেরিয়ে পড়েছি টয় ট্রেনে মানে চেপে চারিদিকটা ঘুরবো বলে। আর এখানে না অনেক স্কুল থেকে এক্সকারশনে এসছে, পিকনিকে নিয়ে এসছে। তো চারপাশটা এত ভালো লাগছিল, বাচ্চা বাচ্চা একদম গিজগিজ করছে। আমরা তো টয় ট্রেন রাইডটা করেছি বলে, এছাড়াও এর ভেতরে মানে পুরোটা ঘোরাবে, ব্যাটারি কারেরও ব্যবস্থা আছে। মানে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, যারা হাঁটতে চলতে পারে না, তো তাদের জন্য বিশেষ করে এই সুবিধাটা আছে। তো আমরা টয় ট্রেন আর সাফারিটা নিয়েছিলাম বলে ওই জন্য আলাদা করে নিতে হয়নি। আর এর মধ্যে কথা বলতে বলতে কত কিছু পেরিয়ে এলাম, বাঘ পেরিয়ে এলাম, অস্ট্রিচ মানে উট পাখি, তারপরে কুমিরের জায়গা, বাঁদরের জায়গা, ভাম বিড়াল, অনেক কিছু পেরিয়ে এসেছি। তো ওটা আপনাদের পরে আবার ভালো করে দেখাবো। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেক হরিণ রয়েছে, অনেক রকম ধরনের হরিণ রয়েছে। আর এটা পিকনিক স্পট হিসেবেও খুব ভালো, টয় ট্রেনটা চড়তেও খুব ভালো লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে হাতি, অতটা ভালো করে না দেখা গেলেও সবই মোটামুটি ঘোরা হয়ে যাচ্ছে আর দেখাও হয়ে যাচ্ছে কোথায় কি আছে না আছে। এই লাইনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সাফারির লাইন। আর এই যে সোজা রাস্তাটা দিয়ে সাফারি যাবে। আর এই যে পুকুরটা, এই লেকটা, এই লেকটার মধ্যে রয়েছে সব রকমের কুমির। যদিও আমরা সেরকম দেখতে পাইনি, কারণ তখন মানে মাথার ওপর রোদটা ভালোই চড়া ছিল, তো তাই জন্য হয়তো সব জলের মধ্যে গিয়ে লুকিয়েছিল। তো মোটামুটি অত ভালো না দেখতে পেলেও কুমিরগুলো যে মুখ উঁচু করেছিল সেইটুকুনি দেখতে পেয়েছি। ক্যামেরায় হয়তো অত ভালো করে বোঝা যাবে না। আর এই যে বলছিলাম না সাফারি, এখান থেকে এন্ট্রেন্স, এর ভেতর থেকে ঢুকে একদম আলাদা মতন করা আছে সাফারির জায়গাটা, সেটাও আপনাদের নিয়ে ঘোরাবো। আর এই যে দেখতেই পাচ্ছেন আর একটা হাতি।
আর এই যে বাসটা দেখছেন, এটাই সাফারির বাস। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে সাফারির দিকে। আর মোটামুটি টয় ট্রেনটা চড়তে মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট মতন লাগে, মানে কুড়ি পঁচিশ মিনিট মতন চড়ায়। আর সাথে যেহেতু মা ছিল, তো মা তো অত হেঁটে হেঁটে চারিদিকটা ঘুরে দেখতে পারবে না, তো তার জন্য টয় ট্রেনটা আমাদের কাছে একদম বেস্ট একটা উপায় হয়েছে। আর সত্যি কথা বলতে যতক্ষণ না হেঁটে হেঁটে দেখা যায়, টয় ট্রেনে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যায় কোথায় কী আছে না আছে, তারপরে হেঁটে আসতে বেশিক্ষণ প্রবলেম লাগে না। আর এখন এই যেগুলো দেখছি এগুলো একরকম হরিণই, বাট অন্যরকম দেখতে আর কি। আর ওই যে দেখতে পাচ্ছেন জিরাফ। এত বড় ভিডিওটাকে শর্ট করে এত ছোট করে দিয়েছি, তার জন্য ভিডিওগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তো তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এত বড় ভিডিওটাকে আমি তো এত বড় আপলোড করতে পারবো না, তো তাই জন্য একটু ছোট করেই করলাম। তাতে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে ঠিকই, বাট কিছু করার ছিল না আমার। তো এসে গেছি এবার, তারপরে আবার একটু কিছু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব সাফারির দিকে। তো আমরা নিয়ে নিয়েছি চিকেন পাফ, তো এই যে তিনজন মিলে নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিই। আর এই যে দেখছেন আমরা যে টয় ট্রেনটা চড়লাম সেটাই পরেরটা যাচ্ছে। আর এখানে যেগুলো আপনাদের দেখানো হয়নি এগুলো হচ্ছে গিয়ে বাঁদরেরই একটা কোনো প্রজাতি। আর এটা জানি না এটার নাম কি, বাট কি কিউট দেখতে ছিল। আর এটাকে মনে হয় বন বিড়াল বলে। আর আপনাদের বলছিলাম না যে আমরা বাঘ দেখেছি, তো এই যে সাদা বাঘ, এই যে দেখতে পাচ্ছেন শুয়ে আছে, একটু জুম করে দেখাই, এই যে সাদা বাঘটা শুয়ে আছে। আর এখানে শেয়াল ছিল, তো অনেকটা দূরে ছিল বলে জুম করেছি, অতটা বোঝা যাচ্ছে না। আর এই যে হরিণের জায়গাটা চলে এসেছি কিছু ছবি তোলার জন্য। আর এগুলো উট পাখি। আর টয় ট্রেন থেকে দেখাচ্ছিলাম না হাতি, এই যে হাতির জায়গাটায় এসেছি।
তো আমরা সাফারির এখানে এসে গেছি, এখন লাইনে দাঁড়িয়ে আছি। এবার টিকিটটা দেখাবো, তারপরে বাসের জন্য ওয়েট করব, তারপরেই সাফারিতে যাব।
দেখতে পাচ্ছেন সাফারির কতটা লাইন, আর ওই যে বাসগুলো আসছে, একটার পর একটা যাবে।
তো আমরা এখন যাচ্ছি সাফারির জন্য, বাসে উঠবো। তো চলুন আপনারাও সঙ্গে থাকুন, আপনারাও দেখবেন। তো আমরা সাফারিতে উঠে গেছি, এই যে একদম লাস্টের সিটটা নিয়েছি।
এই যে যেটা আপনাদের দেখিয়েছিলাম সাফারি, এরকম কেজ মতন করা রয়েছে। তো ওই গেটটা খুলে দিল, এবার আমাদের বাসটা ভেতরে ঢুকবে। আমরা দুজন তাড়াতাড়ি করে আসছিলাম যাতে জানলার সামনে সিট পাই, আর মাকে বলছিলাম তুমি আস্তে আস্তে এসো। তো জানলার সামনে সিট পাইনি, একদম পিছনে পেয়েছি। একদিক দিয়ে ভালোই হয়েছে, দুদিক দিয়েই দেখা যাবে। আর এই যে এই কেজটার মধ্যে দেখতে পাবেন, এই যে বাঘ দেখতে পাচ্ছেন, এটা মনে হয় রয়্যাল বেঙ্গল টাইগার ছিল। তো ওই যে পিছনেও একটা ছিল, মানে যে হাঁটা চলা করছিল, অতটা ভালো করে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট আমরা সামনাসামনি দেখে বুঝতে পেরেছি। আর বাসটা যেহেতু চলছিল, আমার হাতটা এত নড়ছে যে ক্যামেরাটা আমি স্টিলভাবে ভিডিও করতে পারিনি। আর এটাও একটা রয়্যাল বেঙ্গল টাইগার, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট আমরা দূর থেকে দেখে বুঝতে পেরেছি। আপনারাও যদি একটু ভালো করে দেখেন বুঝতে পারবেন, আমি যতটা পেরেছি জুম করে দেখানোর চেষ্টা করেছি। এই যে এই কেজটার মধ্যে দেখুন, এটার মধ্যেও একটা সিংহী ছিল, তার পাশেই সিংহ ছিল, বাট সিংহটা ভেতরে ঢুকে গেছে বলে ক্যামেরায় আসেনি। আর এই যে সিংহীটা। আর এইসব যেহেতু বাচ্চারা খুব ভালোবাসে, তো বাচ্চারা যাতে ভালো করে দেখতে পারে তাই বাস চালক অনেকক্ষণ ধরেই দাঁড় করিয়ে রেখেছিল। তো এইবার এই যে নতুন খাঁচাটা খুলে দিল, এইটা দেখা হয়ে গিয়েছে। এবার পরের খাঁচার দিকে যাচ্ছি আমরা। আর এটা পুরো পাহাড়ি এরিয়া, মানে একদম মনে হচ্ছে সোজা পাহাড়ের ওপর উঠছি। আর বলছিলাম না যে পাহাড়ি এরিয়া, এই যে দেখুন দূর থেকে শহরটা দেখা যাচ্ছে, কি ছোট ছোট বাড়ি, তাই না? পাহাড়ের ওপর থেকে দূর থেকে শহরটা এত ছোট মনে হচ্ছে, মনে হচ্ছে সবই হাতের কাছে। তো এই যে এবার নিচের দিকে নেমে যাচ্ছি, এবার খাঁচা থেকে বেরোনোর পালা। তো এই বেরোনোর সময় এই যে দেখতেই পাচ্ছেন এটা ভাল্লুক, ভাল্লুকের খাঁচা ছিল এখানে, দুটো না তিনটে মতন ছিল। এটাতে ভালো করে আমি ভিডিওটা করতে পেরেছি, এটা একদম আমাদের কাছে ছিল। এই যে ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন এই যে ময়ূর দেখা যাচ্ছে, অতটা ভালো করে ক্যাপচার করতে পারিনি কারণ কাঁচটা ঘোলাটে ছিল, বাট এখানে ময়ূর ওপেন ঘুরে বেড়াচ্ছে। এই যে আর একটা ময়ূর, আর আশেপাশে অনেক বাফেলো ছিল, তারপরে হরিণ ছিল, অনেক কিছুই ছিল। আর এই যে যাওয়ার পথে যে হাতিটা পড়ছিল, ওই যে এই হাতিটা,
তো এসে গেছি এইবার, এইবার নামার পালা।
আর এটাকে মনে হয় সাদা ময়ূর বলে, পেখম মেলেছিল, অসাধারণ লাগছিল, বাট ক্যাপচার করার টাইম পাইনি। আর এখানে নর্মাল ছোট ছোট ময়ূর বাচ্চা যেগুলো হয় সেগুলো রাখা ছিল।
আর এখানে আছে এক একটা প্রজাতির মুরগি, অনেক রকম ভ্যারাইটি আছে, অনেকটাই আলাদা। কারোর মানে লেজটা বড়, কারোর লেজটা ছোট, কারোর ঝুঁটি আছে, কারোর ঝুঁটি নেই। তো এইগুলো তাই একটানা ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম।
এখন আমরা বাটারফ্লাই গার্ডেনে যাচ্ছি। মোটামুটি এই দিকেরগুলো কমপ্লিট করে ফেলেছি, এখন বাটারফ্লাই গার্ডেনটা বাকি আছে, যাই ওদিকে ঘুরে আসি।
তো এই বাটারফ্লাই গার্ডেনে আসার সময় আমরা মাকে রেখে এসেছিলাম, কারণ মা অতটা হাঁটতে পারছিল না। তো মাকে বসিয়ে রেখে তারপরে আমরা এই ওপরে এসেছি। আর এখানে সত্যি সত্যি অনেক বাটারফ্লাই ছিল, হয়তো ক্যামেরায় বোঝা যায়নি, বাট দূর থেকে কিছু নড়ছে সেটা মানে আন্দাজ করা যাচ্ছে, খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর এখানটায় অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, চারিপাশটা এত কালারফুল ছিল। এই যে আর একটা প্রজাপতি। আর এখানটায় কত রকমের যে প্রজাপতি ছিল, কি দারুণ লাগছিল চারপাশটা।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি স্নেক গার্ডেনের দিকে যাব বলে। তো এখানে আপাতত দাঁড়িয়ে রয়েছি, মা আসছে। তো আমরা এই হরিণের যেখানে আছে হরিণ, সেই জায়গাটা দাঁড়িয়ে আছি, কটা ছবি টবি তুললাম। এখন বাইরের দিকে যাব, তার আগে স্নেক গার্ডেনটা ঘুরে নিয়ে তারপরে বাইরের দিকে যাব।
আর এই যে চিতাবাঘ, এটা অত ভালো করে বোঝা যাচ্ছে না, বাট এটা চিতাবাঘ রোদ পোহাচ্ছে। আর এটাও একটা রয়্যাল বেঙ্গল টাইগার, অনেক দূরে বসে আছে, অনেক জুম করেছি আর কি। আর এই বাঁদরটার নাম কি আমি জানি না, বাট খুব চলাফেরা করছিল। আর এখন যেখানে আছে সেখানে শুধু বাঁদরই আছে, ওই যে আর একটা বাঁদর। আর এইটাকে দেখুন, এই পুচকেটাকে এ যা করলো, মানে হাসতে হাসতে আমরা পাগল। পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন এ লাস্ট অবধি যা হাসিয়েছে না কি বলবো। আর জলে যে ছোট ছোট কচ্ছপগুলো ছিল তারা ওপরের দিকে উঠে এসে রোদ পোহাচ্ছিল। আর এই পুচকেটাকে দেখুন, চোখ মুখ কেমন করছে শুধু আপনারা দেখুন, আইব্রোটাকে কেমন করছে সেটা মানে দেখেই আমাদের হাসি পেয়ে গেছে, আমরা শুধু হেসেছি। দেখুন দেখুন মুখটা কেমন করছে। প্রচণ্ড দুষ্টু ছিল, প্রচণ্ড দুষ্টু। আবার একটু জল খেলো, তারপরে আবার গাছে উঠে চলে গেল।
আর এই পুচকেটা তো খুব কিউট দেখতে ছিল। তো তারপরে আমরা আবার একটু সামোসা নিয়ে নিয়েছিলাম, এই সামোসা আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে বাইরের দিকটা পুরোটা আমি আবার একটু হেঁটে নিলাম।
তো আমাদের তো মোটামুটি পুরোটা কমপ্লিট হয়ে গেছে। টয় ট্রেন টয় ট্রেন করে আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেছে কমপ্লিট করা। আর খাওয়া দাওয়াও করে নিয়েছি। এখন বেরিয়ে যাবো, আর কি করবো বসে থেকে এখানে। তো বাড়ির দিকে রওনা দিই, অনেকটাই তো দূর। আর তারপর মাও তখন থেকে হাঁটছে, পা ব্যথা হয়ে গেছে মায়ের। যতটা পেরেছি হাঁটাটা কমানোর চেষ্টা করেছি, কিন্তু তাও অনেকটাই তো মানে বেশি তো হাঁটতে পারে না। সো এই জন্য আমরা যাচ্ছি এখন বাইরে, বেরিয়ে নিই, তারপরে র্যাপিডো বুক করা হয়ে গেছে, চলে এলেই আমরা এখন বাড়ির দিকে রওনা দেব।
পার্কটা যেহেতু চারটে সাড়ে চারটায় বন্ধ হয়ে যায়, ওই জন্য সব ফাঁকা হয়ে গিয়েছে, দোকানদাররা সব উঠে যাচ্ছে।
তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।